তোমার কি সমস্যা হয়েছে এখন?
ব্লাড ক্যান্সার.
ব্লাড ক্যান্সার.
ওনার যে ক্যান্সার সেটা প্রমাণ সহ লিখিত সব কিছু আমাদের কাছে আছে, বনমেরুতে আছে। এখানে স্যারের সিগনেচার, যে শিক্ষকের সিগনেচার লাগে সেই শিক্ষকের সিগনেচারও আমাদের এখানে আছে। মানে সব কিছু সত্যায়িত করা আছে, সব কিছু আছে, কিন্তু তাদের থেকে আমরা কোনো সুযোগ সহযোগিতা কিছু পাইনি। হ্যাঁ, আমরা চাই যে আমাদের সমাজসেবা অফিস থেকে আমাদেরকে কিছু সহযোগিতা করুক। আমাদের বাড়িঘর সমস্ত কিছু তো আপনারা সব কিছু দেখতেছেন।
জি।
এই ওসিলায় আমরা চাই যে সমাজসেবা থেকে আমাদের হেল্প করুক, কিছু লোক আমাদের পাশে আগে আসুক, এটাই আমাদের চাওয়া।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?
ব্লাড ক্যান্সারে আক্রান্ত পাঁচুপুর উজানপাড়ার তারেক জামিল, তার বাবার নাম হচ্ছে মান্টু। আমরা আজকে অবস্থান করছি পাঁচুপুর উজানপাড়াতে। আমরা এখানে দেখতে পাচ্ছি কত সুন্দর একটি ফুটফুটে বাচ্চা, তার বয়স 8 বছর। তার সাথে একটু কথা বলবো। ভাইয়া ভালো আছো?
হ্যাঁ।
জি। তোমার কি সমস্যা হয়েছে এখন?
ব্লাড ক্যান্সার.
ব্লাড ক্যান্সার. এটা কতদিন আগে থেকে এরকম হয়েছে?
2 বছর।
2 বছর থেকে হয়েছে। জি। এই যে তারেক জামিল আপনার কে হয়?
আমার ছেলে।
আপনার ছেলে হয়। জি। কতদিন থেকে আক্রান্ত আছে এরকম?
2 বছর হয়েছে।
2 বছর থেকে আছে। যে আর চিকিৎসা বাবদে খরচ কেমন হচ্ছে বর্তমানে?
খরচ তো 5 লাখ 6 লাখ টাকা দিকে গেছে।
5 লাখ 6 লাখ টাকা এগিয়ে মানে ফুরাইছে।
গেছে, হ্যাঁ হ্যাঁ,
জি দর্শক শ্রোতা, আমরা যেমনটি দেখছি যে আমি একটা SMS পেয়েছিলাম, মেসেজ পেয়েছিলাম আমার পেজের মাধ্যমে। আমি এসেছিলাম এই বাড়িতে একটু দেখার জন্য, যে সচক্ষে দেখার জন্য, এবং যে আমার পেজের মাধ্যমে তাদের কি সাহায্য করা যায় নাকি সেজন্য আমি এসেছি। এখানে দেখতেছি তাদের বাড়ির পরিবেশটা ঠিক তেমনটি নয়, তারপরেও এই বাড়ি থেকেই তারা 5 লক্ষ টাকার মতো ফুরিয়ে ফেলেছে। আর মাঝে সাঝে তাদেরকে কেমো দিতে নিয়ে যেতে হয় রাজশাহীতে। একটা করে কেমোতে কত করে খরচ হয়? কত হাজার করে?
25,000।
25,000 টাকা করে খরচ হয়। জি। এ টাকাগুলো কিভাবে ম্যানেজ করেন আপনারা?
চলি,
মানে হাওলাত করেন, দেনা করেন, এভাবে চলেন?
হ্যাঁ করি, হ্যাঁ চলি।
জি জি। তুমি কি পড়াশোনা করছো এখন?
হ্যাঁ।
কিসে পড়ো?
ওয়ানে।
মানে তোমার বাবা কি করে?
রাজমিস্ত্রি কাজ করে।
রাজমিস্ত্রির কাজ করে। জি দর্শক শ্রোতা, আমার তরফ থেকে আপনাদের কাছে একটি মানবিক আবেদন ছিল যে তারেক জামিল যে ছিল, এর বাড়ি হচ্ছে পাঁচুপুর উজানপাড়া, তার বাবার নাম হচ্ছে মান্টু। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে সরাসরি তাদের সাথে কথা বলে আপনারা যদি সাহায্য সহযোগিতা করতে চান তাহলে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। আমরা যেমনটি দেখছিলাম যে এই বাড়ির পরিবেশ অতটা ভালো নয়, যে তাদের পক্ষে হয়তো এর চিকিৎসার ব্যয় বহন করা ওইভাবে সম্ভব হয়ে উঠছে না, যার কারণেও তারা আমাকে এখানে ডেকেছিল।
আমাদের পেজের ভিডিও যারা দেখেন আর যারা আমাকে সাপোর্ট করেন, অবশ্যই এই ছোট্ট সুন্দর ফুটফুটে বাচ্চাকে একটু সাহায্যের জন্য আপনারা হাত বাড়াবেন। নিজের জায়গা থেকে অল্প কিছু করে দিলেও তার হয়তো কিছু সাহায্য হবে। কতদিন পর পর কেমো দিতে যেতে হয়? আর
13 দিন পর পর যায়।
13 দিন, তারপর 20 দিন, এরকম 13 দিন কিংবা 20 দিন পর পর যেতে হয়। তখন আপনার 25,000 থেকে 30,000 টাকার মতো খরচ হয়। জি দর্শক শ্রোতা, ঠিক যেমনটি আমরা শুনলাম, আপনারা চাইলেই এই অসহায় পরিবারের পাশে দাঁড়াতে পারেন। স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে আপনারা টাকা পাঠাবেন, সরাসরি তাদের সাথে কথা বলবেন। এটা আমার যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি আমার নয়, এটি তাদের পরিবারেরই নাম্বার। আপনারা কথা বলে কনফার্ম হয়েই তাদেরকে টাকা পাঠাবেন। এই যে তারেক জামিলকে দেখছি, এই তারেক জামিল কি আত্রাই আমাদের যে সমাজসেবা অফিস রয়েছে সেখান থেকে কি কোনো ধরনের অনুদান পায়?
না ভাইয়া, কোনো ধরনের অনুদান পাইনি। এবং আমাদের যে স্যার চিকিৎসা করেছে তিনি আমাকে একে একে দুইবার সমাজসেবাতে ফর্ম জমা দিতে বলছে এবং আমার প্রমাণ সহ সব ফর্মগুলো আছে, সমাজসেবা অফিসের কাগজ আছে, এগুলা তিনি রিজেক্ট করছে নাকি বলতে পারে না, কিন্তু আমরা টাকা পাইনি। 23 সালে একবার জমা দিয়েছি, 23 সালের হচ্ছে জানুয়ারিতে একবার জমা দিয়েছি, তারপরে 23 সালের হচ্ছে যে 11 মাস যখন যায় তখন একবার জমা দিয়েছি, কিন্তু তারা এখনও এগুলো টাকার বিষয়ে কিছু বলেনি। ওনার যে ক্যান্সার সেটা প্রমাণ সহ লিখিত সব কিছু আমাদের কাছে আছে, বনমেরুতে আছে, এখানে স্যারের সিগনেচার, যে শিক্ষকের সিগনেচার লাগে সেই শিক্ষকের সিগনেচারও আমাদের এখানে আছে, মানে সব কিছু সত্যায়িত করা আছে, সব কিছু আছে, কিন্তু তাদের থেকে আমরা কোনো সুযোগ সহযোগিতা কিছু পাইনি।
জি, আপনারা কি চাচ্ছেন যে সমাজসেবা অফিস থেকে আপনারা অনুদান পান?
হ্যাঁ, আমরা চাই যে আমাদের সমাজসেবা অফিস থেকে আমাদেরকে কিছু সহযোগিতা করুক। আমাদের বাড়িঘর সমস্ত কিছু তো আপনারা সব কিছু দেখতেছেন, এই ওসিলায় আমরা চাই যে সমাজসেবা থেকে আমাদের হেল্প করুক, কিছু লোক আমাদের পাশে আগে আসুক, এটাই আমাদের চাওয়া।
জি। তো দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন, সকলের জীবন সুস্থ কাটুক এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila.